ছাত্রদল নেতাকে চাঁদা না দেওয়ায় বেধড়ক মারধরের শিকার হয়েছেন কসবা উপজেলার এক ঠিকাদার ও তার ছেলে। ঘটনার পর থানায় অভিযোগ জানাতে গেলে মামলা নিতে অস্বীকৃতি জানায় পুলিশ। অভিযোগ উঠেছে ওসির বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, কসবা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন দীর্ঘদিন ধরে একই উপজেলার বাসিন্দা ও ঠিকাদার বজলুর রহমানের কাছে চাঁদা দাবি করে আসছিলেন। গত চব্বিশে সেপ্টেম্বর সাদ্দাম হোসেন তার লোকজন সহ বজলুর রহমানের জায়গা দখল করতে গেলে তিনি ও তার বড় ছেলে শামীম বাধা দেন। তখন সাদ্দাম ও তার অনুসারীরা তাদের উপর হামলা চালিয়ে বেধড়ক মারধর করে। এতে শামীমের হাত ভেঙে যায়। পরদিন পঁচিশে সেপ্টেম্বর সকালে থানায় যাওয়ার উদ্দেশ্যে বজলুর রহমান বাড়ি থেকে বের হলে সাদ্দামের গুন্ডা বাহিনী পুনরায় হামলা চালিয়ে তার চোখের উপরে আঘাত করে হাড় ভেঙে দেয়। তাকে প্রথমে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা অবস্থা গুরুতর দেখে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এই ঘটনায় ভুক্তভোগীর স্ত্রী কসবা থানায় মামলা করতে গেলে পুলিশের নিষ্ক্রিয়তায় হতবাক ও আতঙ্কিত পরিবারটি এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। অভিযোগ রয়েছে, হামলার পর সাদ্দামের বাহিনী ভুক্তভোগীর পরিবারকে প্রায় গৃহবন্দী করে রাখে। এমনকি একজন কাজের লোক বাহিরে বের হলে তার পায়ে কোপ দিয়ে আহত করা হয়।